একজন ভিক্ষুক একটি শহরের রেল স্টেশনে থাকতেন। তিনি সেখানে আসা ট্রেনগুলিতে যাতায়াত করা যাত্রীদের কাছ থেকে ভিক্ষে করে তার পেট ভরাতেন। একদিন যখন তিনি ভিক্ষা করছিলেন, স্যুটবুট পরা একজন লম্বা ব্যক্তিকে সে দেখতে পায়। সে চিন্তা করে, ওই ব্যক্তি খুব ধনী বলে মনে হচ্ছে, তার কাছে ভিক্ষা চাইলে সে আমাকে ভালোই পয়সা দেবে। ভিক্ষুককে দেখে ওই লম্বা ব্যক্তি বলেন, তুমি সবসময় চাইতেই থাকো, কখনো কি কাউকে কিছু দিয়েছো? ভিখারি বলেন, সাহেব, আমি তো ভিখারি, সবসময় আমি লোকেদের কাছ থেকে ভিক্ষে করি, আমার কোনো ক্ষমতাই নেই যে আমি কাউকে কিছু দেব। লম্বা ব্যক্তি বলেন, তুমি যদি কাউকে কিছু দিতে না পারো তো তোমার ভিক্ষা চাওয়ারও অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী আর আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে কিছু দেওয়ার থাকে তবেই আমি তোমাকে কিছু দিতে পারি। এটা বলেই ওই লম্বা ব্যক্তি ট্রেনে করে চলে যান। এদিকে ভিখারি তার বলা কথাগুলি নিয়ে ভাবতে থাকে। ওই লম্বা ব্যক্তির কথাগুলি ওই ভিখারির কানে গেঁথে যায়। সে ভাবতে লাগলো, মনে হয় আমি কাউকে কিছু দিতে পারি না বলে আমার ভিক্ষা বেশি ওঠে না, কিন্তু আমি তো ভিখারি, কাকে কিভাবে কি দেব? কিন্তু কতদিন আমি মানুষকে কিছু না দিয়ে শুধু চাইতেই থাকব। অনেক ভাবার পর ওই ভিখারি সিদ্ধান্ত নিল, যে ব্যক্তি তাকে ভিক্ষা দেবে তার বদলে সেও তাকে কিছু দেবে। কিন্তু তার মাথায় এখন চিন্তা আসতে লাগলো যে সে নিজে ভিখারি, ভিক্ষার বদলে সে কি দেবে? এই কথা ভাবতে ভাবতে 2 দিন কেটে গেল, কিন্তু তার প্রশ্নের উত্তর সে পেল না। তৃতীয় দিন যখন সে স্টেশনের পাশে বসেছিল, তখন তার দৃষ্টি কিছু ফুলের ওপর পড়ে, যা স্টেশনের আশেপাশের জঙ্গলে হয়েছিল। সে ভাবলো, কেননা আমি ভিক্ষার বদলে মানুষকে এই ফুল দিয়ে দিই। আর এই চিন্তা ভাবনা তার খুবই ভালো লাগলো। সে সেখান থেকে কিছু ফুল তুলে নিল আর সে ট্রেনের মধ্যে ভিক্ষা করতে গেল। আর যখনই কেউ তাকে ভিক্ষা দেয়, সে ওই ভিক্ষার বদলে তাকে কিছু ফুল দিয়ে দেয়। ওই ফুল মানুষ খুশি হয়ে নিজের কাছে রেখে দিত। এখন ভিখারি রোজ ফুল তুলে আনতো এবং যেই তাকে ভিক্ষে দিত তার বদলে সে তাকে ফুল দিত। কিছুদিনের মধ্যে সে বুঝতে পারল এখন মানুষ তাকে অনেক বেশি বেশি ফুল দিচ্ছে। সে স্টেশনের পাশ থেকে এসব ফুল তুলে আনতো। যতক্ষণ তার কাছে ফুল থাকতো ততক্ষণ সে অধিক ভিক্ষে পেত, কিন্তু যখন ফুল দিতে দিতে শেষ হয়ে যেত তখন সে ভিক্ষা পেত না। এইভাবেই চলতে লাগলো। একদিন যখন সে ভিক্ষা চাইছিল, সে দেখে সেই লম্বা ব্যক্তি ওই ট্রেনে বসে আছে।
যার দ্বারা সে ভিক্ষার বদলে ফুল দেওয়ার প্রেরণা পেয়েছিল। সে তাড়াতাড়ি ওই ব্যক্তির কাছে পৌঁছে যায় আর ভিক্ষা চেয়ে বলে, আজ আমার কাছে ভিক্ষার বদলে কিছু দেওয়ার আছে, কিছু ফুল আমার কাছে আছে, আপনি আমাকে ভিক্ষা দেবেন আর তার বদলে আমি আপনাকে এই ফুল দেব। ওই লম্বা ব্যক্তি তাকে কিছু পয়সা দেয়, ভিখারি কিছু ফুল তাকে দিয়ে দেয়। ওই লম্বা ব্যক্তির এটা খুব ভালো লাগে। লম্বা ব্যক্তি বলেন, বাহ দারুণ, আজ তুমি আমার মতোই একজন ব্যবসায়ী হয়ে গেছো। এটা বলেই ওই লম্বা ব্যক্তি ফুল নিয়ে তার স্টেশনে নেমে যায়। কিন্তু ওই লম্বা ব্যক্তির এই কথা আবার ওই ভিখারির মনে গেঁথে যায়। সে বারবার ওই লম্বা ব্যক্তির কথা ভাবতে থাকে আর সে খুবই খুশি হতে থাকে। তার চোখ এখন চমকাচ্ছিল। সে বুঝতে পারছিল তার হাতে সফলতার চাবিকাঠি চলে এসেছে, যার দ্বারা সে তার জীবনকে বদলাতে পারবে। সে তাড়াতাড়ি ট্রেন থেকে নিচে নামলো আর উৎসাহিত হয়ে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো, আমি ভিখারি নই, আমি তো একজন ব্যবসায়ী, আমিও ধনী হতে পারি। মানুষ তাকে দেখে ভাবে হয়তো ওই ভিখারি পাগল হয়ে গেছে। আর পরের দিন থেকে ওই ভিখারিকে ওই স্টেশনে আর কেউ দেখতে পায় না। কিন্তু 6 মাস পরে ওই স্টেশনে দুইজন স্যুট বুট পরা ব্যক্তি যাত্রা করছিল। দুজন দুজনকে দেখেন এবং দুজন দুজনের সঙ্গে হাত মেলাতে থাকেন আর বলেন, আপনি আমাকে চিনতে পেরেছেন? দ্বিতীয় ব্যক্তি বলেন, না, কেননা আমার হিসাবে আমাদের দুজনের এই প্রথমবার দেখা হচ্ছে। কিন্তু প্রথম ব্যক্তি বলেন, না, আমরা প্রথমবার না, তৃতীয়বার আমাদের দেখা হচ্ছে। দ্বিতীয় ব্যক্তি বলেন, আমার মনে নেই, দুইবার আমাদের কোথায় দেখা হয়েছিল? এখন প্রথম ব্যক্তি হেসে বলেন, আমাদের প্রথম দুইবার এই ট্রেনেই দেখা হয়েছিল। আমি সেই ভিখারি যাকে আপনি প্রথম দেখা হওয়ার বলেছিলেন আমার কি করা উচিত, আর দ্বিতীয় দেখা হয়ে বলেছিলেন আমি বাস্তবে কে। দ্বিতীয় ব্যক্তি চমকে গিয়ে বলেন, ও মনে পড়েছে, তুমি সেই ভিখারি যাকে আমি ভিক্ষে দিয়েছিলাম না, আর দ্বিতীয়বার আমি তোমার থেকে কিছু ফুল কিনেছিলাম। কিন্তু আজ তুমি এই স্যুট বুট পরে কোথায় যাচ্ছ আর আজকাল কি করছো? প্রথম ব্যক্তি বলেন, হ্যাঁ, আমি সেই ভিখারি, আর আজ আমি একজন বড় ফুলের ব্যবসায়ী, আর এই ব্যবসার কাজের জন্যই আমি দ্বিতীয় শহরে যাচ্ছি। কিছুক্ষণ থেমে প্রথম ব্যক্তি বলেন, আপনি আমাকে প্রকৃতির ওই নিয়মের কথা বলেছেন। সেই নিয়ম হলো, আমি যদি কারো কাছ থেকে কিছু চাই তাহলে তার বদলে আমাকেও তাকে কিছু দিতে হবে। লেনদেনের এই নিয়মই বাস্তবে কাজ করে। আমি এটা ভালোভাবে অনুভব করেছি। কিন্তু প্রথমে আমি আমাকে শুধু ভিখারিই ভাবতাম, তার উপরে উঠে আমি কখনো চিন্তা ভাবনাই করিনি। আর যখন আপনার সাথে আমার দ্বিতীয়বার দেখা হয়, আপনি আমাকে বলেন আমি একজন ব্যবসায়ী, তখন আমি বুঝে গেছি আমি একজন ভিখারি নয়, আমি একজন ব্যবসায়ী।
আমি বুঝে গিয়েছিলাম মানুষ কেন আমাকে এত ভিক্ষা দিচ্ছে। তারা আমাকে ভিক্ষা দিচ্ছিল না, বরং ওই ফুলের মূল্য দিচ্ছিল। সব লোক আমার কাছ থেকে ফুল কিনছিল, কেননা এমন সস্তায় ফুল তারা কোথাও পেত না। আমি মানুষের চোখে একজন ছোট ব্যবসায়ী ছিলাম, কিন্তু আমার নজরে আমি একজন ভিখারি ছিলাম। আপনার বলায় আমি বুঝে গিয়েছিলাম আমি একজন ছোট ব্যবসায়ী। আমি ট্রেনে ফুল বিক্রি করে যে পয়সা জমিয়েছিলাম, সেই পয়সা দিয়ে আমি একজন ফুলের ব্যবসায়ী হয়ে যাই। এখানকার মানুষদের ফুল খুবই পছন্দ, আর তাদের এই পছন্দ আমাকে একজন ফুলের বড় ব্যবসায়ী করে তোলে। দুই ব্যবসায়ী খুব খুশি ছিল, আর স্টেশন এসে যাওয়ায় তারা দুজনেই নেমে পড়ে আর তাদের ব্যবসার কথা বলতে বলতে আগে এগিয়ে চলেন। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই কাহিনীতে লম্বা ব্যক্তি গিভ অ্যান্ড টেক নিয়ম সম্পর্কে জানতো। দুনিয়ার সকল বড় ব্যবসায়ী এই নিয়ম অবলম্বন করে বড় হয়েছে। এই ফর্মুলাটি তিনি ওই ভিখারিকেও বলেছিলেন। ভিখারি এই প্রকৃতির নিয়ম পালন করেন, আর তার ফল সে তার জীবনে পরিষ্কার দেখতে পান। সে তার চিন্তাভাবনা বদলায় এবং তার জীবনও বদলে যায়। এই কাহিনী আমাদের শেখায়, যদি আমরা আমাদের চিন্তাভাবনা বদলে ফেলি তাহলে যে কোনো কিছু সফলতা অর্জন করতে পারি। যদি আমরা নিজেদের ছোট ভাবতে থাকি তো আমরা সারা জীবন ছোট হয়েই থাকব। জীবনে বড় হতে গেলে আমাদের চিন্তা ভাবনাকে পাল্টাতে হবে আর নিজের সম্পর্কে বড় ভাবতে হবে। এই কাহিনীর সার কথা হলো, সফলতা আপনার চিন্তাতে লুকিয়ে থাকে। নিজের আত্মসম্মানকে জাগরিত করুন, নিজের চিন্তা ভাবনাকে বড় করুন আর দেখুন কিভাবে আপনি সফলতার চূড়ায় পৌঁছে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।